হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Somar Sansar-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে অনেকটাই বেলা হয়েছে, সকালে মোটামুটি কাজগুলো সব সারা হয়ে গেছে, স্নান টান সবই হয়ে গেছে। আর আজকে একটু রান্নাটাও তাড়াতাড়ি সেরে নিয়েছি, কেননা হচ্ছে একটু আমার কর্তার কাজ ছিল, তো খেয়ে বেরোবে বলে সেজন্য তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তো হচ্ছে কালকের তো ভিডিওটা দেখেছিলেন, সে দিদি বাড়ি গিয়েছিলাম। আর এই যে দেখুন না, দিদি বাড়ি থেকে কতকগুলো এই যে চারা গাছ নিয়ে এসেছি। এই যে এইগুলো অপরাজিতা, আপনার হচ্ছে দুটো আছে, টাইম ফুল রয়েছে, টাইম ফুল নয় যে এটাকে কি ফুল বলে, ওই টাইম ফুলের মতনই, কিন্তু ফুলটা অনেকক্ষণ থাকে। টাইম ফুলটা যেমন দশটার সময় ইয়ে হয় যে নিভে যায়, এটা নেভে না, এটা হচ্ছে অনেকক্ষণই থাকে। তো সেটাও দুটো ডাল কেটে নিয়ে এসেছি। আর এই যে অপরাজিতা নিয়ে এসেছি, আমার নীল অপরাজিতাগুলো না ফুল একদম ফুটছে না, তো সেই জন্য নিয়ে এসেছি, এগুলো লাগাবো চলুন। আর এই যে এখানে এক মুখ কলার খোসার জলও রেখেছি, এটা একটু ড্রাগন গাছে দেবো। চলুন ছাদে। আর রান্নাবান্নাটা তাড়াতাড়ি একটু সারা হয়ে গেলে এটাই একটা সুবিধে হয়, অন্যান্য কাজগুলো করতে বেশ সময় দিতে পারা যায়। আর না হলে ওই রান্নাবান্না করতে করতেই সময় চলে যায়। তবে এই কাজটা সারবো, সেরে দিয়ে তারপরে এসে আবার সেলাই নিয়ে বসবো। বুঝতে পারছেন সামনে তো পুজো, যার জন্য এখন প্রচুরই সেলাইয়ের কাজের চাপটাও প্রচুর রয়েছে। এই যে না জলটা দিই। আর একটা জিনিস দেখবেন, দাঁড়ান, এইটুকু গাছে আমি চারা করতে দিয়েছি ড্রাগন গাছে। আর এই যে দেখুন এইটুকু টবে, এই যে চারা করে বসিয়েছিলাম, তার বড় জায়গাতে এখনো দেওয়াও হয়নি, এইটুকু টবের মধ্যে রয়েছে। তাতেই দেখুন ফুল এসেছে, অনেকগুলো ফুলই আসছিল, সবগুলো বড় হচ্ছিল না, কিন্তু এটা একটু বাড়ছে। এর হয় কি না দেখা যাক। একটুখানি এই কলার জলটা দিয়ে দিই। এমনকি এই যে এই চারাটা, এইটাতেও অনেকগুলো কুড়ি এলো, এটা তো অনেকগুলোই কুড়ি এলো, কিন্তু হচ্ছে না, ওইটুকু জায়গায় কি আর হয়। তাও ওই ফুলটা যে এতটা বড় হচ্ছে ওটাই অনেক। হুম, চলো এগুলো এবারে বসিয়ে দিই। তবে একটা দুঃখের বিষয় কি জানেন তো, এই যে দেখুন না, সেদিন যে কটা জবা গাছ নিয়ে এসেছিলাম, এই যে এটা আমি চন্দন কালারের বলে নিয়ে এসেছি, কিন্তু এখন তো দেখছি এটা চন্দন কালার হচ্ছে না, এটা লালই হবে। এই যে এটা বেশ সুন্দর হচ্ছে, এই দেখুন এটা তো বেশ সুন্দর হচ্ছে, কিন্তু এই যে এইটা দেখুন একেবারে কেমন ঝিমিয়ে গেছে। এটা একটু থোপা জবা, এটা হচ্ছে আমি সিঙ্গেল প্যাটেলই বলেছিলাম, কিন্তু এটা থোপা দিয়ে দিয়েছি তো সে ঠিক আছে, কিন্তু এই যে কেমন ঝিমিয়ে গেছে। ওই জন্য আমি সেই তখন ফুল তুলতে এসে দেখেছিলাম, মানে মাটিটা হয়তো অতিরিক্ত ভেজার জন্য, সেই জন্য শেকড় থেকে একটু তুলে রেখেছি, একটুখানি রোদ খেয়ে যাক, তারপরে আবার ওটা ঢুকিয়ে দেবো। আর এই জবা গাছটাও মরে গেল, এটাকেও তুলে দেবো, তার জায়গায় একটা অন্য ভালো গাছ এনে লাগিয়ে দেবো। আর এই যে স্থলপদ্মটা, এটার ওই একই অবস্থা, সেই জন্য ওই বড় জায়গা থেকে বের করে এতে রেখেছি। এটাও বাঁচবে কিনা জানি না। আর গাছগুলো কিনে আনা হয়, তারপরে যদি না বাঁচে মনটা খুব খারাপ হয়ে যায়, আর শখ করে আনা হয়। তবে এই এখন এই গাছগুলো বেশ সুন্দর হয়ে রয়েছে, এই যে চারিদিকটা কেমন লাগছে দেখুন। আর এই যে দেখুন কাগজ ফুলের গাছটাতে একই গাছের মধ্যেই দুটো কালারের ফুল ফুটেছে, একটা পিঙ্ক একটা হোয়াইট। এটা সবসময় দেখি এরকম একসাথে দুটো কালারই ফোটে। আর এই যে অ্যাডেনিয়ামটার কালারটা দেখুন, এটা থোপা অ্যাডেনিয়াম হবে, কালারটা কিনা দারুণ দেখুন, পুরো সাইডটা পুরো একেবারে ব্ল্যাক আর এর মিডিলটা রেড, দারুণ লাগছে দেখতে কালারটা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে দেখুন না টক লেবুটা, এই টক লেবুটাতে কেমন ফল এসেছে আবার। এটা তো এত, এটা কমলা লেবু, ছোট ছোট কমলা লেবু হয়, এত বেশি ফল ধরে মানে বলার নেই। এর আগের বারেও প্রচুর ফল ধরেছিল, কিন্তু ওই খাবার উপায় নেই, অসংখ্য ফল হয়েছে এই যে দেখুন। তবে গাছে এরকম খেতে পারা যাক বা না যাক, এরকম ফল দেখলেই তো মন ভরে যায় বলুন গাছে। আর এই ডালিম গাছটাও দেখছি বেশ ভালোই হচ্ছে, দেখা যাক কেমন কি হয়। আর এই যে সেদিন একটা লেবু গাছে এনে লাগালাম, এবার কিসে যে পোকাই খেয়ে নিচ্ছে, পোকা দেখতেও পাচ্ছি না। এটা একটু নিম তেল বা কিছু স্প্রে, কীটনাশক স্প্রে করতে হবে।
এই জল বর্ষার জন্য না গাছগুলোতে কিছু স্প্রেও করতে পারছি না। এই বৃষ্টি এই বৃষ্টি, মানে এত বৃষ্টি হচ্ছে, কিছু এই এখনই রোদ, আবার আধ ঘন্টা পরে প্রচুর বৃষ্টি, যার জন্য তো কিছু স্প্রে করতে পারছি না, স্প্রে করে তো কোনো লাভও হচ্ছে না, সব ধোয়া হয়ে যাচ্ছে। চলুন ওগুলোকে একটু বসিয়ে দিই। আমি তো স্ট্যান্ড নিয়ে আছি না, ওটাকে এখন আপাতত ছোট ছোট জায়গাতে বসিয়ে দেবো, এখন কোনো এ করবো না। এই যে একটা মাটির টব রয়েছে না, এই যে মাটির টবটা রয়েছে, এইটাতেই একটু মাটি দিয়ে বসিয়ে দিই। আর এখানেও একটা কিছু গাছ হয়েছিল তো মাটি তুলে রাখা আছে, ওই জন্য কি এগুলোতেই বসিয়ে দিই। এখন বর্ষাকাল তো হয়ে যাবে। অনেকগুলোই দিয়েছি, মানে আমি তো দু তিনটে দুটো মতো তুলেছিলাম, আমার বোনঝি আবার এক গাদা দিয়েছে। বলে মাসি নিয়ে যাও, কটা কি বাঁচবে তার ঠিক নেই, নিয়ে চলে যাও। দাঁড়ান দেখি আর কোথাও টব খালি আছে নাকি। এই যে এখানটাতে এটাও টবটাও খালি আছে, এতে দুটো দিয়ে দিই। এইটা খালি রয়েছে, এই একটা শুধু। এই গাছগুলো তো আপনার ফুলও সারা বছর দিতেই থাকে, আর যেখানেই খালি জায়গা পাবে সেখানেই ওরা বসে যাবে, হয়ে যাবে। এটাতেই দিয়ে দিই, যদি বাড়ে তো বাড়বে। দিয়ে দিয়েছি, বসানো তো ওগুলো হয়ে গেল। আর এই যেই ফুলগুলো ওগুলোকে একটা এতে দিয়ে দেবো। মাটির টবটাই আর দিচ্ছি না, মাটির টবটাই থাক, পরে একটা অন্য গাছ করবো। এই যে এইটা রয়েছে, এইটাতে ওই জায়গায় ওই ফুলগুলো দিয়ে দিই, ফুলগুলো দিয়ে দিই, বেশ ছড়িয়ে হবে, অনেকটা জায়গা পাবে, এটাতেই দিয়ে দিই। এই যে কোকোপিট আমার রাখা আছে, আগে একটু এই যে দিয়ে দিই। ওগুলো তো মাটি বেশি লাগে না, নিচেটাতে কোকোপিট দিয়ে দেবো আর ওপরটাতে একটু মাটি দিয়ে দেবো।
একটু জল নিয়ে নি। লাগানো তো হয়ে গেছে, ভালো হয়তো দেখা যাক কটা কি বাঁচে। আর এই বর্ষাতে তো গাছগুলো এক একটা গাছ খুব ভালো হয়ে যাচ্ছে, আবার এক একটা গাছ নষ্ট হয়ে যাচ্ছে। আর আচ্ছা, বৃষ্টির জন্য ছাদের গাছেও অনেকদিন যাওয়া হয়নি, একবার তাই ভাবছি চলুন ছাদেও একবার যাই, ঘুরে আসি, দেখি ছাদের গাছগুলোর কি অবস্থা হয়ে আছে। প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, জল দিতে তো এখন আসতে হচ্ছে না। এই যে দেখুন, এটাতে একটা ফল হয়েছে, আবার দুটো কুড়ি এসেছে। কদিন তো উপরে আসা হয়নি, তা দেখাও হয়নি। বাহ, বেশ ভালো লাগছে। এরকম ছাদে এলে হঠাৎ হঠাৎ এরকম ফুল টুল দেখলে কি ভালো লাগে, তাই না? এটাতেও হয়েছে, এই যে এখানে একটা ফুল বড় হচ্ছে। আর এগুলো ফল হচ্ছে, এগুলো দেখে এই চারটে দেখে গিয়েছিলাম, এই যে এইটা আর এইটা, এই চারটে দেখে গিয়েছিলাম, ফুল ফুটেছিল। ফুলটা ফুটে শুকিয়েও গেছে, আবার এই যে ফল ধরতে শুরু করেছে। আর এই যে এখানে আবার ছোট ছোট দুটো কুঁড়ি আসছে। এত আগাছা হয়ে গেছে দেখুন না, চারদিকে আগাছা হয়ে যাচ্ছে। কত আগাছা তুলবো বলুন তো, এই বৃষ্টিতে যেদিনই তার সময় থাকছে, কাজ অফ থাকছে, সেদিনই চলে আসছে ছাদে আগাছা তুলছে। তাও আগাছা তুলে আর শেষ করতে পারা যাচ্ছে। তবে ছাদে এলে মনটা বেশ ভালো লাগে, মানে এখান থেকে নামতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই। আর এই আমার আমড়া গাছটাই দেখুন, সেই বড় আমড়াগুলো তুলে নিয়েছিলাম, বড় আমড়া একটা তুলেছি, এই যে আমরা পেকে গেছে রে। কালারটা দেখুন কি দারুণ লাগছে কালারটা। হ্যাঁ, পুরো পাকা আমড়ার গন্ধটা দারুণ লাগছে, একবারে পেকে মনে হচ্ছে যেন আম নয়, এটা আম আমড়া নয়। কি দারুণ লাগছে কালারটা না, দারুণ লাগছে। আর এই যে এগুলো আবার বড় হচ্ছে, এখানে কটা বড়, তিনটে, এখানে তিনটে, এখানে একটা, এগুলো ছোট ছোট, আবার বড় হচ্ছে, আবার এইগুলোও সব বড় হচ্ছে।
কি দারুণ লাগছে, আমার তো দারুণ লাগছে। চলো এবারে নিচে যাওয়া যাক, এগুলো পরে তখন আসবো, কারণ এখন সেলাই নিয়ে বসতে হবে। এখন এই আগাছা পরিষ্কার করতে গেলে আর এই স্নান টান হয়ে যাওয়ার পরে আর এইসব আর ভালো লাগে না করতে, স্নান করার আগেই এগুলো ভালো লাগে। আর এখন যদি এগুলো করি তাহলে আবার স্নান করতে হবে, সেটা বড় কথা নয়, কিন্তু হচ্ছে ব্যাপারটা হয়ে গেল আবার কাজে বসতে পারবো না, দেরি হয়ে যাবে। তাই আমরা তো আজকে তো রান্না হয়ে গেছে, আজকে আর করবো না, এটা কালকে করবো। ছাদ থেকে তো নেমে চলে এসেছি, আর এই যে এবারে বসবো এই যে মেশিন নিয়ে, হয়ে গেছে ব্লাউজগুলো কমপ্লিট করব। এই যে একজনের তিনটে ব্লাউজ রয়েছে, এই যে দুটো ব্লাউজ কমপ্লিট করে নিয়েছি, হাত সেলাই টেলাইগুলো কমপ্লিট হয়ে গেছে। এগুলো প্লেন ব্লাউজ, সবই হচ্ছে এয়ার হোস্টেস গলা আছে, এই যে এয়ার হোস্টেস গলা, পুরো পিঠ ভর্তি, সামনেটা ডিপ, আর এই যে হাতাটা যেটা যেমন কাপড় বেরিয়েছে সেই অনুপাতে করেছি। এটার আসলে কাপড়টা ছোট ছিল তাই ছোট হাতা করতে হয়েছে, নাহলে বলেছিল সবগুলোই গ্লাস হাতা করতে। এই যেমন এটার কাপড়টা বড় ছিল তাই এটাতে গ্লাস হাতা করতে পেরেছি। এটাও ওই একই, সোজা করা হয়নি, এগুলো এখনো মানে আয়রন টায়রন করে রেডি করবো, এগুলো এখনো কমপ্লিট হয়নি। এই যে তিনটে ব্লাউজ, এরও ওই সেম, এই যে এয়ার হোস্টেস গলা, আর এই যে princess cut blouse, princess cut আছে। আর এটাতে হাতাটা বড়ই হয়েছে, এই মাপটাই বলেছিল করতে, কিন্তু কাপড় না করলে কি করে করবো বলুন, যেহেতু হয়ে গেছে। আর এই যে আরেকটা হলে তাকে ফোন করে দেবো, এসে নিয়ে যাবে। এটাও কালকে রাত্রেবেলায়, গতকাল এই যে ফ্রন্ট পার্টটা মোটামুটি সেলাই করা হয়ে গেছে, হাতা দুটো সেলাই করা হয়ে গেছে। এবারে ব্যাক পার্ট করে উঠবো, দিয়ে পুরো ফিনিশিং দেবো। চলুন এবারে কাজগুলো করে নিই ঝটপট করে। আমি তো যথারীতি আমার সেলাইয়ের কাজ শুরু করে দিয়েছি, আর আমার কাজ করতে করতে মাঝখানে উঠে আমি একবার খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম। আর তারপরে এই যে বিকেল হতে না হতে আমার স্টুডেন্টরাও এসে পৌঁছে গেল। তারা তিনজন আমার কাছে এখন সেলাই শিখে। আসলে এই মাস থেকেই ক্লাসটা শুরু করেছি, ওদের চারটেই টাইম ছিল, ওরা সেই মতোই চলে এসেছে। এদের মধ্যে একজন আমার পরিচিত, ওই জোর করলো যে তোমার কাছে সেলাই শিখবো। ওকে বললাম, যে তোমরা অন্য কোথাও শিখে নাও, বা আমি যেখানে শিখেছি ওখানে শেখো, ও কিছুতেই শুনবে না, আমার কাছেই শিখবে। আর ওই তারই সাথে আরও দুজনকেও ওই নিয়ে এসেছে, এখন তিনজন ক্লাস করছে। আর এই যে দেখুন না, এক সপ্তাহে মাত্র ক্লাস করেছে, তাতেই কত সুন্দর ওরা কাজ করেছে। ফার্স্ট উইকে ওদের এই যে বেবি প্যান্ট যেগুলো হয় সেগুলোই দিয়েছিলাম, একটা কুচি দেওয়া একটা প্লেন। আর তিনজনেই এত সুন্দরভাবে করেছে, মনেই হচ্ছে না দেখে যেন হাতে সেলাই করেছে, একেবারে মেশিন সেলাইয়ের মতনই লাগছে। তো খুব ভালো কাজ করেছে, তো আমি ওদেরকে বলতে ওরাও তো খুব খুশি হলো। আর স্বাভাবিক একটা কাজের উৎসাহ পায় যখন কেউ ভালো বলে। তো ওদেরকে বললাম তাহলে ভিডিও আমি করছি, তো ওরা বললো হ্যাঁ করুন, কোনো অসুবিধা নেই। তবে ওদের ফেস দেখানো একটু সমস্যা ছিল, তাই আমি ফেসটা দেখাইনি। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ওদেরও ক্লাস হয়ে যেতে ওরাও বাড়ি ফিরছে। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, বাই।